পিটুনিয়ার বীজগুলো এতটাই ছোট হয় যে এটা যদি নিচেও পড়ে যায় তবুও আমরা কালেক্ট করতে পারি না। খুব ইজি প্রসেসে আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করব যে কি করে তোমরা কালেক্ট করে রাখতে পারবে। নমস্কার, আমি Tutul Bhattcharyya, তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার ভিডিওর প্রত্যেকটা নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমাদের দরকার মতন সেই ভিডিওটাও তোমরা দেখে নিতে পারবে। চলো তাহলে শেয়ার করি। উইন্টার সিজনের খুব সুন্দর একটা ফুল পিটুনিয়া। পিটুনিয়াটাও কিন্তু মে মার্চ বা এপ্রিল মাস অবধি যথেষ্ট ভালোভাবে ফুল দেবে যদি এটাকে একটু ভালো করে কেয়ার করো। আর এর বীজটাকে কি করে তোমরা সহজভাবে কালেক্ট করে রাখতে পারবে সামনের বছরের জন্য সেটাও আজকে তোমাদের বলে দেবো। ফুল ঝরে যাওয়ার পর পেছনে যে ফলের মতন অংশ থাকে সেটার মধ্যে থাকে পিটুনিয়ার বীজ। অনেকেই জানে এই জিনিসটা, কিন্তু হ্যাঁ অনেকে ভাবে বীজটা একটুখানি শুকাক, একটু ড্রাই হোক, তারপরে এর থেকে আমরা বীজ নেব। তার আগেই বীজটা ফেটে গিয়ে ওর ভেতরে যে ছোটো ছোটো বীজগুলো থাকে সেটা কিন্তু পুরোপুরি ছড়িয়ে যায়, যার ফলে কিন্তু আমরা এটা খুঁজেও পাই না আর না ভালো করে কালেক্ট করতে পারি, কারণ বীজের সাইজটা দেখো কতটা ছোট। আমি কিভাবে বীজগুলো কালেক্ট করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বীজগুলো যখন এই পর্যায়ে চলে আসবে, নখ দিয়ে হালকা করে ড্যাপ করে দেখবে যে একটা শক্ত খোলসের মতন বাজছে, নরম নেই। সেই সময় এই বীজগুলো করে তোমরা কিন্তু ছিঁড়ে নেবে। ছিঁড়ে নিয়ে যে গাছ থেকে তোমরা নিচ্ছ, যে কালারের থেকে বীজটা নিচ্ছ সেটা কিন্তু আলাদা আলাদা পাত্রে রাখবে আর বীজগুলো পুরোপুরি কড়া রোদে ড্রাই হতে দেবে। যখন ড্রাই হয়ে যাবে আপনি আপ ফেটে কিন্তু তোমাদের ফাটাতে হবে না, আপনি আপ ফেটেই কিন্তু ছোট ছোট বীজগুলো ওই পাত্রের মধ্যেই পড়ে যাবে। আর যদি তোমরা এমনি রাখো তাহলে গাছে রাখা আর এমনি রাখা সমান, যদি ফেটে যায় তাহলে একটা বীজও তোমরা পাবে না। পাত্রের মধ্যে রাখো, প্রত্যেকটা কালার আলাদা আলাদা মেনশন করে রাখো, তাহলে তোমাদের বুঝতে বা কালেক্ট করে রাখতে সুবিধা হবে। আমি কিন্তু এই প্রসেসেই বীজগুলো কালেক্ট করি, সেম তোমাদেরও বললাম, করে দেখো খুব ইজি। আর তোমরা হয়তো ভয় পাচ্ছ যে এটা গ্রিন রয়েছে, এখন হয়তো কালেক্ট করে রাখলে পচে যাবে বা নষ্ট হয়ে যাবে, এমন কিন্তু কিচ্ছু হবে না। এইগুলোও কিন্তু ছিঁড়ে রাখার পরও ভালোভাবে ড্রাই হবে। আর এর থেকেও কিন্তু তুমি যেমন গাছ থেকে বীজ পাওয়া যায় তেমন কিন্তু এই প্রসেসেও বীজ পাওয়া যায়। তোমরা ট্রাই করে অবশ্যই দেখতে পারো। সামনের বছর তোমাদের আর নার্সারিতে যেতে হবে না, বাড়িতেই খুব সুন্দরভাবে তোমরা গাছ লাগিয়ে নিতে পারবে। এটা একটা খুবই ইজি প্রসেস। তোমাদের যদি এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে রেখো। এইভাবে কিন্তু প্রত্যেকটা গাছের আমরা বীজ কালেক্ট করে রাখবো।
আর পিটুনিয়া কিন্তু এই সময় এখন ফেব্রুয়ারির লাস্টের দিক চলছে, এই সময় কিন্তু তোমাদের দুবেলা জল দিতে হবে। জলের পরিমাণটা কিন্তু একটুও কমালে হবে না, জলের পরিমাণটা কমলেই কিন্তু গাছ শুকাতে লেগে যাবে। কারণ এটা কিন্তু শীতের ফুল, এটা গরমের ফুল না। কিন্তু এটাকে কি করে তোমরা লং লাস্টিং রাখবে, কি করে তোমার বাগানে খুব সুন্দরভাবে অনেক দিন রাখবে, তারই একটা ছোট্ট টিপস এটা। আর হচ্ছে সবজি পচা জল তোমরা দিতে পারো, আর চা পাতা, দশ দিন পনেরো দিন পর পর একটু একটু করে দিয়ে দাও, তাহলেই কিন্তু গাছ যথেষ্ট ভালো থাকবে।